একটু তুলো হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে অয়ন্তির মুখে ভাত, তো ফুল ছুঁয়ে আজকে মানে ক্ষীর ঘেটে এই যে খাওয়ানো হবে। তারপরে কালকে তো ঠাকুর আনা হবে, তাই জন্য আজকে ফুল ছুঁয়ে ক্ষীরটা খাইয়েই রাখে, তো এই জন্য গুছাইছি ক্ষীরটা হারিয়ে। এই যে ফুটছে এখন, জল দিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা মালা গাচ্ছে অয়ন্তির জন্য। কালকে ফুল আসবে, তো আজকে ফুল আনা হয়নি, তাই জন্য ঘরে ফুল তুলে মালা আছে, অয়ন্তি পরবে। পায়েস এখন আর বেশি বাকি নেই, তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়, আর একটু বাকি আছে। আর তোমাদের দাদা মিষ্টি দোকানে গিয়েছিল মিষ্টি আনতে, মিষ্টি আনছে।
হ্যাঁ, কি হবে না?
গঙ্গা পূজার জোগাড় হয়ে গেছে, মা জোগাড় করে দিচ্ছে। এবার অয়ন্তি হলদি মাখবে, আমি হলদি মাখাবো। জামা খুলো, অয়ন্তি মাখবে, অয়ন্তি এই হলদি মাখবে, স্নান করবে পুকুরে আজ। চ ঠান্ডা জলে স্নান করাবো আজ। শাঁখ বাজাও। ফুর্তি দেখছো যেন একা মাখবে হলদি, মাখাইতে হবে না হলদি। দেখি আর দেখি না, পিছনে গঙ্গা পূজার জোগাড় হয়ে গেছে। আর আমি এই যে প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে দিচ্ছি। আর দিদিকে বলে দেবো কি কি কিরকম করতে হয়, সেটাই করবে।
এইটা আমার বুড়া মেয়েছি আছে, দেখিয়ে দিবে।
পুরা
বুড়া মেয়েছি, ওরে বুড়া মেয়েছি।
ওই যে মন্দিরের এইখানটায়
একটা ডিম ঠাকুরের মাঝখানে দিতে হয়, আর একটা গঙ্গায় দিয়ে দিতে হয়।
উঠি একটা ডিম নেবে। এই এটাকে এরকম যেরকম ঘুরিয়ে তারপরে এরকম টিপিয়ে এরকম আস্তে আস্তে। তারপরে তিনবার। ওখানে একটা তিনটে সব রকম নিয়ে এলো। এবার তো ভাসিটা তো গড় করবি, ডুবতে হবে তো।
ও কটা ফেলে দিবে, তারপর এরকম করা ছিটকা ফেলে দিবে, মনে মনে বলবে আমার কন্যা যদি পড়ে যায় কোনোদিনও তুলে দিবে।
একটা
ওটা তো এরকম করা হয়।
যে ডুবে দিতে হবে তো, ডুববে তো, ডুববে তো, ও ডুববে
হ্যাঁ,
ওটা একবারে ছেড়ে দিবে
তো।
দুবার তো এরকম করে ছেড়ে দিবে,
একবার।
তিনবার হালকা, দুবার হালকা, তিনবার বেলা ছেড়ে দেবো।
ওইটাই হেলকি দিবে, তিনবার বেলা ছেড়ে দিবে, দুবার হেলকাবে, তিনবার ছেড়ে দিবে।
দুবার হালকা বা তিনবেলা দেওয়া।
হ্যাঁ, হালকে হালকে এই করে তিনবার আবার ছেড়ে দেবো।
তাহলে
আর লেবে যা,
ওইটাকে দুবারই করবো, তিনবার বার ফিকে দেবো, একবারে ডুবে নেবো তারপরে।
লেবে একবার ডুবে নেবো। এই করে হালকা হালকা হালকে হালকে এই করে আবার তিনবার বেলা ছেড়ে দেবো।
ওরকমই কি পুরো ডিমটাকে লিয়া
হাত দে, হ্যাঁ ডিমটা গেলে হালকা
আগে দেখি তো ছোট বৌমাকে দেখা, ছোট বৌমা দেখি না, এমনি
সামনের দিকে এরকমই
আগে এরকম তো এরকম এরকম করবো, তারপর তিনবার দেন ছেড়ে দেবো সব কিছু।
এরকম এরকম করে। হ্যাঁ হ্যাঁ ওই তো।
ছেড়ে দাও।
হ্যাঁ দিয়া গড় করে
ডুবেলো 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 করে করলো।
ডুবে লো, ডুবে লো, তিনবার ডুবো,
আর দুবার
আর দুবার ডুবো,
হুম
হয়েছে, আবার ডুবো,
না না ডুবতে হবে না,
দেখো হলদি মধু পাশে টুক টুক তুলে নিব।
চলো হয়েছে।
তারপর ঠিক
কিটা
মুখ পরিষ্কার করে দিতে হবে।
একটু ঘেসে ঘেসে দেবো একটু।
ও সব এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে। দেখো পুরাকে আজকে চুবাবো, আর আজ ওকে ঠান্ডা লাগাইতে
কুকড়ে ঘন্টা ধরা ডুবি ডুবি পরিষ্কার। তেল হলদি
কচি
হবে।
মাটি তুলে দিতে হয়।
এই করে গড় করালো, তারপর কচিকে স্নান করিয়া আবার গড় করে উঠবো।
এখানে মাথা ঢুকিয়ে কর করছো?
কি গড় করবি?
কচিকে স্নান করে গড় করে এলো, কচিকে স্নান করলো, লিবলে গড় করলো। বৌমা কচি গেল।
হুড় গলে যাওনি, পা হড়কে যাবে, ঘাট ভালো না।
আসুন ম্যাডাম, আসুন, আজ ঝোলাই হবে। তারা আমি রেডি হই, বাদ স্নান করো, স্নান করো।
ফ্যান করা থাকুক, তার কাছে
আগে এই লাগাও, আগে ওকে একবার হালকা ডুবাইতে হবে আগে, তারপরে এবার গা হাত ঘষবো।
হুম হুম জল তুলে দাও।
চলো।
ওইটা জল তুলে দাও একটু, বৌমা জল তুলে দাও। আর কাকিমার হাতে তুমি ভাতের জলটা গায়ে তুলে দাও। হ্যাঁ
তুমি তো নিচের দিকে লেগে যাবে।
ওই তো।
হ্যাঁ, এই তো হয়েছে, হয়েছে।
হ্যালো ছাতালো কথা তো বলো।
আসুন।
আগা তুমি পিছনে থাকো, পাটা হড়কি যাবে লাস্টে।
হুম খুব আস্তে আস্তে এক সাইড দাও, ওই সাইডে একদম হবে না, ওই সাইডে।
সাবধানে তো শাঁখ বাজা, শাঁখ তো বাজাবি।
বোন স্নান করে আনছে। বোন স্নান করছি।
হয়েছে হয়েছে হয়েছে, চলে আসো। হ্যাঁ, জামা প্যান্ট আজরাইবো, তুমি কাপড়টা পরা দিল আর জামা আছে, জামাটা পরাই দিই। অয়ন্তীকে জামা প্যান্ট পরিয়ে দিয়ে তারপরে ছেলেকে ঘুম করিয়ে দিয়েছি। তো কান্না করছিল অনেকক্ষণ, খায়নি, তারপর খাইয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে গেছে। আর বাবা যে কাঁঠাল ভাঙছিল, কালকে দিদি আর দিদির মা বাবা আসছিল আম কাঁঠাল দিতে, আম কাঁঠাল বাবা ভাঙছে। আর এই যে বড়মাদের এক্ষুনি দিতে যাবো এগুলা, তো দিয়ে আসছি এগুলা। বড়মার মুড়ি খাওয়া সবাই খেলবে এগুলো, মুড়ি খেয়ে নিচ্ছে সবাই, তো দিয়ে আসি। তো অয়ন্তির মামা চলে আসছে, এবার অয়ন্তির মুখে ভাত হবে। এবার তার মা ফোঁটা দিবে, খাওয়াবে তার মামা, চামচ সোনা দিয়ে খাওয়াবে। আমি শাকটা বাজিয়ে দিই।
হ্যাঁ,
হয়েছে হয়েছে হয়েছে, এবার খাবি দাও, এবার খাবি দাও,
খাবি দাও।
তিনবার
ওই ডাটির এটাতে তার আলাদা কথা আছে, ভিতর শুনে দিয়ে হ্যালো,
এমনি শুনতে হয়।
একটু তুলো, তুলা খাবি তো, উঠে নি, একটু তুলো হতে। হ্যাঁ
নিজে একটু দেখে দাও তো।
এই তো এইরকম করে এইরকম করে ছিঁড়বে। হ্যাঁ, এই তো আন্টি খাবে, এই তো এই তো এতদিন আন্টি অপেক্ষায় ছিল খাওয়ার জন্য।
চামচে খাবি দে।
আচ্ছা আমাদের হবে
এই তো এই তো এই তো এই তো চামচে খাবো,
আচ্ছা, আমাদের দিতে হবে না তো, তিনবার হয়ে গেছে। বাস, এবার গেলাসে জল মুখ দিল।
হয়েছে, আর খেতে হবে নি, হয়েছে, নিয়ম ভঙ্গ।
এবার একটা থালায় ঢেলে দাও, পেঁয়াজা খেলো।
এইবার একটু দিল,
আনা
গলাটা একটু খাবি না বৌমা,
জল একটু দিল গ্লাসে, দিয়ে মুখটা ধুয়ে জল দিল।
গলা কেটে যাবে।
বাস, একটু মুখে হাত দিল,
যা এদিকে জল খা, জল খা, জল জল যায়নি, জল খা, জল খা, নে নে জল খা, লে জল, আর তুই হাত
লাগবে, মুখে হাত দিল।
হ্যাঁ এই তো পরে খাবো আন্টি, এই তো পরে খাবো।
বাস,
চামচটা কোথায়? এলে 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 চামচ দে, এলে হ্যাঁ হ্যাঁ খেলে, একা একা খেলে, এলে থালা নিবি, লে লে হাত দিয়ে তুলা খেলে।
এটা হয়েছে।
মামা।
ও দেখেনি না।
এবার আমরা বেড়াইছি ভাগ্নি বাড়ি যাব। অন্নপ্রাশন বলেছিলাম, অন্নপ্রাশনে আজকে যাব। আজকে এ খাচ্ছে শুধু মুখে ভাত, কালকে আজকে ভাগ্নির বেটারও মুখে ভাত, তাই জন্য যাবো বেরিয়েছি আমি আর আমার দাদা আর আমার ছেলেও যাবে। আর আমার ছেলের মুখটা দেখো একদম চুপচাপ, এগিয়ে দেখো বাবা
মা দাদু ভাই এরকম হয়েছে কেন? দাদু ভাই, দাদু ভাই রিয়েলি
চুপচাপ চুপচাপ দেখে, চুপচাপ। চলো খাবার খাবানো হয়েছে। চলো ভাগ্নির বাড়ি এসেছিলাম, তো কারেন্ট ছিল না, তো গরমে ছেলে পেলে বাইরে বাইরে ছিলাম, এখানে খাওয়া হয়ে গেছে, কারেন্ট আসছে। এবার বাড়ি যাবো, জল পড়ছে, জল কমে গেছে, এবার বাড়ি যাবো। ছেলে ঘুমিয়েছিল, এবার বাড়ি যাবো। এবার উঠে পড়ছে ঘুম থেকে, দুটো ভাত খাওয়াইছি, এবার বাড়ি যাবো। চলো ফাইনালি বাড়ি চলে আসছি ভাগ্নি বাড়ি থেকে। এত গরম তোমাদের কিছু দেখাইতে পারিনি, এবার ঘরে যাচ্ছি। আর আমার ছেলে তার দাদির কাছে আগে চলে এসেছে, আর আমি লাস্টে। টাটা। এটা আলু বড়ি,
ছোট হয়েছে দেখি এত টাকা দে।
হ্যাঁ বড় করবে আরো। বিকেলে কাপড় টাপড় ছেড়ে দিয়ে তারপরে বাইরে একটু বসেছিলাম, তারপর কাজ টাজ সারা হয়ে গেছে। আর আলু সিদ্ধ বসাইছি, আলুর দম মুড়ি হবে আজকে রাত্রে। আর দিদা আসে, এসে দেখি দিদাও আসে, আমরাও চলে গেছিলাম ভাগ্নি বাড়ি, তারপর দিদাও আসছে। কি গো ওটা কি? ও চাঁদ মাজন, মাজন। আর আমার ছেলে যে ঘুমায়নি, নাটক করছে শুয়ে শুয়ে, তাই উঠা বসায় বসেই, ওই তো উঠা বসাইছে। কি রে কোথায় ঘুমাবি যে? না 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 না, সে ঘুমাবে নি, না না। বলছি ঘুমাবি যে?
ওই কত পানিতে 3 টাকা
কি রে
পেটকে রাখি
চলা, দাদু আছে,
পাখা পাখা পাখা।
কচি দাদু আছে। এই আলু সিদ্ধ হয়েছে, দিদি লাভিয়ে দিচ্ছে, এবার আলুর দমটা আমি করবো। মশলা বাটা হয়েছে, দিদি মশলা বেটে দিচ্ছে, আলুর দমটা হবেই, আর কিচ্ছু না, আলুর দম মুড়ি। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।